বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি আমরা নতুন খেলা নিয়ে এসেছি, ছোট বাচ্চাদের প্লেটের ওপর বাতা বাতাস দিয়ে ফোলানো একটা বেলুন রাখা আছে। হাত না ধরে, হাত বেলুনকে না ধরে প্লেট নিয়ে শুধু সামনে যেতে হবে। আমাদের এ পাশে আছে দর্শক বিন্দু, সবাই একটা তালি দাও। আমাদের শেষ রেখা পর্যন্ত যেতে হবে। এই পাশে আছে আমাদের ছোট ছোট খেলোয়াড় বিন্দু। সবাই বেলুন থেকে হাত সরিয়ে দেন, বেলুন থেকে হাত সরিয়ে দেন, বেলুন ছেড়ে দেন, প্লেট ধরেন, প্লেট ধরেন, সবাই প্লেট ধরেন, বেলুন হাতটা ছেড়ে দেন। হ্যাঁ, ছেড়ে দিয়েছেন। এখন আপনারা সবাই সামন থেকে আসা শুরু করেন। স্টার্ট। ধীরে ধীরে, বেলুন যেন না পড়ে যায়। এ প্যাট দিয়ে ধরে আসেন কেন? প্যাট দিয়ে হবে না, প্লেট সামন দিকে দেন, প্লেট সামনে জুমা ছেড়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, না পড়ে যেন, আস্তে আসেন, খুবই আস্তে, খুবই আস্তে, খুবই আস্তে, ধীরে ধীরে আসেন। শেষ রেখা পর্যন্ত আসতে হবে, শেষ রেখা পর্যন্ত। এই তো দুজন আমরা পেয়ে গেছি, তাহলে দেন। আর একজন, আর একজন। হ্যাঁ, আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে পুরস্কার দেওয়া হবে, সবাই একটা তালি দাও। হ্যাঁ, প্রথম হয়েছে মুজাহিদ, আসেন সুন্দর করে একটা, এইদিকে হন বাবা, এইদিকে হন। হ্যাঁ, মুজাহিদ প্রথম, দ্বিতীয় আসেন মা, দ্বিতীয়, তৃতীয় আসেন জুমা। হ্যাঁ, চতুর্থ আসেন বাবা, চতুর্থ আসেন। হ্যাঁ, এই তো স্যার পুরস্কার দিচ্ছে সুন্দরভাবে। আরেকজন আসেন মা, আসেন। পঞ্চম, আরেকজন আসেন। ষষ্ঠ আসেন একজন। সবাই একটা জোরে হাততালি দাও। আজকের খেলাটি কেমন লেগেছে? সবাই ইউটিউব ফলো করো, তাহলে পেয়ে যাবা।